হ্যালো লিসেনার্স, আপনারা শুনছেন radio hunt. ইমেলের মাধ্যমে আমাদেরকে একটি ঘটনা পাঠানো হয়েছে যেটা খুবই অদ্ভুত। সেই ঘটনাটি আজকে আমরা পড়ে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি নতুন, তাই আশা করি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন ঘটনায় ফিরে যাওয়া যাক। কক্সবাজারের রাস্তায় রিকশার চাকা আটকে গেল বর্ষার কাদা। আকিব আর রাসেলের ট্রেন 2 ঘণ্টা দেরিতে পৌঁছেছিল, আর এখন এই বৃষ্টি। রিসর্টের নামটা তাদের ফোনে ঝলঝল করছিল, সমুদ্রবিলাস। গুগল ম্যাপে দেখাচ্ছিল মাত্র 10 মিনিটের পথ, কিন্তু রাস্তার অন্ধকার যেন প্রতিটি মুহূর্তকে টেনে দীর্ঘ করছিল। রিকশাওয়ালা অদ্ভুতভাবে বারবার পিছনে তাকাচ্ছিল। তার কপালে জমে থাকা ঘাম আলোয় ঝলসে উঠছিল মাঝে মাঝে। বাবু, এই রিসর্টে? সে কথা শেষ না করেই হঠাৎ গতি বাড়িয়ে দিল। রিসর্টের গেটে নেমে টাকা দিতে গিয়ে আকিব লক্ষ্য করল রিকশাওয়ালার হাত কাঁপছে। বাথরুমের আয়না এড়িয়ে চলবেন এই বলে সে তাড়াতাড়ি চলে গেল, যেন কেউ তাকে ধাওয়া করছে। রিসেপশনের ডেস্কে কেউ ছিল না, শুধু একটি পিতলের ঘণ্টা পড়েছিল, যাতে ধুলো জমে পুরু স্তর হয়ে গিয়েছিল। আকিব ঘণ্টা বাজাতেই দূর থেকে শোনা গেল ধীর পায়ের শব্দ। 5 মিনিট পর এক বৃদ্ধ আবির্ভূত হল। তার চোখ দুটি অস্বাভাবিকভাবে উজ্জ্বল, ঠিক যেন অন্ধকারে বিড়ালের চোখ। রুম 303, সে বলল এক ধরনের অদ্ভুত হাসি নিয়ে। তৃতীয় তালা, লিফট কাজ করে না। তার হাত থেকে চাবি নিতে গিয়ে রাসেলের গা ছমছম করে উঠল। বৃদ্ধের হাত ছিল অস্বাভাবিক ঠান্ডা আর আঠালো, যেন কখনো স্নান করে না। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তারা লক্ষ্য করল দেয়ালে অসংখ্য আচারের দাগ, যেন কেউ নখ দিয়ে বারবার আঁচড় কেটেছে। তৃতীয় তলায় পৌঁছতেই বাতাসে ভাসতে থাকা নোনা গন্ধ তাদের নাকে আঘাত করল। করিডরের শেষে তাদের রুম, যার দরজার নিচ দিয়ে এক ধরনের লালচে তরল বের হয়ে আসছিল। এটা কি? রাসেল আঙুল দিয়ে ছুতেই বুঝতে পারল রক্ত নয়, কিন্তু গন্ধ একদম রক্তের মতো। রুমে ঢুকেই আকিবের পা পিছলে গেল। মেঝেতে কেউ যেন লবণ ছড়িয়ে রেখেছে। বিছানার চাদরে তারা দেখল লাল দাগ, যেটা দেখতে পুরনো রক্তের মতো, কিন্তু স্পর্শ করতেই বুঝতে পারল এটা কিছু ধরনের ছত্রাক। বাথরুমের দরজা হঠাৎ করে খুলে গেল। ভিতরে ঢুকেই রাসেল চিৎকার করে উঠল। আয়নায় তার নিজের প্রতিবিম্ব না, এক ভেজা চুলওয়ালি মেয়ের মুখ। মেয়েটির চোখ দুটি সম্পূর্ণ সাদা আর গলা থেকে রক্ত ঝরছে। রাসেল পিছিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল, কিন্তু তখনই শুনতে পেল আয়না থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আকিব বাইরে থেকে দরজায় ধাক্কা দিচ্ছিল, রাসেল, দরজা খোল! কিন্তু রাসেল দেখল দরজার হাতুল নিজে নিজেই নড়ছে, যেন কেউ ভিতর থেকে খুলতে চাইছে।
রাত গভীর হতে হতে তাদের ঘুম আসছিল না। জানালার পাশে দাঁড়িয়ে আকিব লক্ষ্য করল, সমুদ্রের দিকে এক সাদা কাপড় পরা মেয়ে হেঁটে যাচ্ছে। মেয়েটি হঠাৎ থেমে গিয়ে পিছন ফিরে তাকাল। তার মুখমণ্ডল সম্পূর্ণ অদৃশ্য, শুধু কালো একটি গহ্বর। আকিব জানালার পর্দা টেনে দিল, কিন্তু তখনই শুনতে পেল কেউ জানালায় আঙুল দিয়ে টোকা দিচ্ছে। টক টক টক। মধ্যরাতে হঠাৎ করে রাসেলের ঘুম ভেঙে গেল। সে অনুভব করল কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। চোখ খুলে সে দেখল এক পচা গন্ধভর্তি মুখ তার কানের পাশে ঝুলছে। এসো, একটি কর্কশ গন্ধ ফিসফিস করল, সমুদ্র আমাদের ডাকছে। রাসেল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। সে লক্ষ্য করল ঘরের তাপমাত্রা হঠাৎ করে অনেক নিচে নেমে গেছে আর তার শ্বাস বাষ্প হয়ে উঠছে। পরদিন সকালে তারা স্থানীয় একটি চায়ের দোকানে গেল। দোকানদার তাদের পরিচয় জেনেই হঠাৎ চুপ হয়ে গেল। আপনারা সমুদ্রবিলাসে থাকেন? সে জিজ্ঞেস করল ভয়ে ভয়ে। তাদের হ্যাঁ শুনে দোকানদার ক্রস সাইন করল। সেখানে ২০০১ সালে এক বধূ আত্মহত্যা করেছিল, তারপর থেকে ১৮ জন নিখোঁজ হয়েছে। দোকানদার বলল, রিসর্টের বেসমেন্টে নীলা নামের সেই মেয়ের জিনিসপত্র রাখা আছে, আর রাত হলে সে সমুদ্র থেকে উঠে আসে অতিথি খুঁজতে। কৌতূহলী হয়ে তারা বেসমেন্টে গেল। তালা ভেঙে ঢুকতেই তাদের নাকে এলো মৃতদেহের গন্ধ। সেখানে তারা পেল নীলার ডায়েরি। আমার স্বামী আমাকে প্রতারণা করেছে, আজ আমি তাকে এবং তার প্রেমিকাকে হত্যা করব, তারপর সমুদ্রে ডুব দেব। কিন্তু আমি চিরকাল এখানে আটকা পড়ে থাকব যতক্ষণ না আমি প্রতিশোধ নিই। ডায়েরির শেষ পৃষ্ঠায় ছিল রক্তে লেখা, আমি আসছি। সেই রাতেই রাসেলের আচরণ বদলে গেল। সে জানালার পাশে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে থাকত আর ফিসফিস করে বলত, সে এত একা, তাকে সাহায্য করতে হবে। আকিব বুঝতে পারছিল কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে। সে রাসেলকে নিয়ে রিসর্ট ছাড়ার দৃষ্টান্ত নিল। কিন্তু রাত ১২টায় হঠাৎ সমস্ত বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে তারা শুনতে পেল সিঁড়ি দিয়ে কেউ উপরে উঠছে। ধীর ধীর পায়ের শব্দ তাদের দরজার সামনে এসে থামল। দরজার হাতল নড়তে শুরু করল। আকিব একটি চেয়ার দিয়ে দরজা আটকে দিল, কিন্তু তখনই শুনতে পেল জানালার কাঁচ কেউ ভাঙছে। রাসেল হঠাৎ করে জানালার দিকে দৌড় দিল। আমি আসছি, চিৎকার করে সে জানালা দিয়ে লাফ দিল। আকিব তাকে ধরে ফেলল ঠিক সময়ে, কিন্তু রাসেলের শক্তি ছিল অস্বাভাবিক। সে ডাকছে, আমাদের যেতে হবে। রাসেলের চোখ দিয়ে রক্ত পড়ছিল। আকিব শেষ পর্যন্ত তাকে শক্ত করে ধরে রাখল, আর তখনই সমুদ্র থেকে এক ভয়ঙ্কর চিৎকার ভেসে উঠল, না! পরদিন সকালে তারা রিসর্ট ছেড়ে চলে এলো। কিন্তু ট্রেনে ওঠার আগে আকিব তার ব্যাগে এক অদ্ভুত জিনিস খুঁজে পেল, নীলার বিবাহের আংটি। আংটির ভিতরে লেখা ছিল, ধন্যবাদ অতিথি, আমি এখন একা নই।